ও কাকা কি রে বা তোমার এই অবস্থা কে কি কও কি অবস্থা এই সব মানে সব বাড়ির থেকে সব জিনিসপাতি নিয়ে আইছো ফ্যান টেন আর বোতল ব্যাগ থেকে আবার টুপিও আছে দেখ লাগে গরম নিয়ন্ত্রণ করতে হবে রে হ্যাঁ তোমার হিট অফিসার কি কছে কি বাপ সব বনিছে কথা হিট অফিসারের নিয়ম মেনে চলিছি গরম লাগবে আমার আর হ্যাঁ মনে করো যে যে রয় দুটিছে হ্যাঁ মনে করো আমার তো ইয়ার কালার লস্ট হয়ে যাবে এটা তোমার যে কি কয়

আর সামনে পৃথিবীটা ঠান্ডা হতে মারস্ব এক লাগবে এইটা কাজ শুভ কেটে দিচ্ছে সেই কাজের অগ্রগতি হচ্ছে মনে করো আমি অগ্রগতির একটা মনে করো চিত্র একটা মনে করো বুঝতে আমরা অনেক গাছ লাগাছি ইতিপূর্বে এক কোটি গাছ লাগানো আছে আরো লক্ষ লক্ষ গাছ লাগাবো আমরা কোনটি পরিবেশ মা সব গাছ কাটা শেষ করে ফেলে দিচ্ছে রাজ্যের অন্ধকারে গাছ কাটা দেখতে পাচ্ছে কেউ

খুবই ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা ঠিক না তোমরা আসো তোমরা একটু কথা দেখা এই যে হিট তো বুঝলে যে ছয় মাস পর হবে তো এখন মানে কেমনে কি করবে এখন মনে করো যে সব তোমরা

মনে করো পথ চলে রাখবি হ্যাঁ এই কথাই হচ্ছে শেষ কথা তোমরা সবাইকে পরামর্শ দাও হিট অফিসার কাজ শুরু করে দিছে আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে নিয়ন্ত্রণে ফেলে ছয় মাস তো এমনি হবে তাহলে অফিসার আগে লাভ কি তোমার আশ্চর্য অফিসার দুই বেলা সুন্দর করে দেখতে সে যে সুন্দর একটা মানুষ সে মানুষের একটা মর্যাদা নাই হ্যাঁ পাগলের মতো কথাবার্তা করছো পাগলাম কথা বলি হিট অফিসার নিয়ে কোনো কথা বলবে না ছাত্রলীগের গাছ লাগানি নিয়ে কোনো কথা বলবে না তোমরা হ্যাঁ বলতে পারো যে গাছ কোথায় কোথায় লাগালে উপকার হয় আমরা তো সব এক জায়গাতে বৃক্ষরোপন করি যখন যদি শুরু করি তখন সব সংগঠনে এক জায়গাতে বৃক্ষরোপন শুরু করে মনে করে এক জায়গায় আর মনে করো নার্সারি ব্যবসায় ব্যবসায়ী সব বনাস হচ্ছে একশো গাছ লেগে গেল টিকা দেয় না বলে নার্সারি মালিকরা কয় কিন্তু তো প্রমাণ নাই আমি খেলাম বাবা আমি গরমের মধ্যে মনে করো শরীর ঠান্ডা করছি ঠান্ডা হ্যাঁ ঠান্ডার ঠান্ডা আমি পরিকল্পনা দেখো মানুষ যাচ্ছে তোমার দিকে টাকা দেখা যা মানুষের মানুষের জ্ঞান কাণ্ড নাই মানুষের জ্ঞান থাকলে হিট অফিসের কত সেগুলো মাইনে